আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা আমরা কি জানবো যে তাওহিদ অর্থ কি। তো এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে তাওহিদ অর্থ কি। তো তোমরা আঠাশ নাম্বার একটা প্রশ্ন কিন্তু দেখতে পাচ্ছ যে আঠাশ নাম্বার প্রশ্ন লেখা আছে তাওহিদ অর্থ কি, এবং এখানে একটা কাগজের খণ্ড দিয়ে আমি ঢেকে রাখছি তাওহিদের অর্থ। তা একটা কারণ, সেটা হলো তোমাদের প্রতিটা ক্লাসের প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। তোমরা টিক চিহ্ন উত্তর, সঙ্গীত উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীল উত্তর সরাসরি গাইড থেকে কীভাবে দেবে সেটা বলে দিয়ে আজকের উত্তর বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। এবং যদি আরো কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নের উত্তরটা তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু তাওহিদের অর্থটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি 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 সাবস্ক্রাইব করবে, আর কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। আরও যদি কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নটা লাগবে। তো আজকে শুধু তাওহিদ কি, তাওহিদ কাকে, সরি তাওহিদ কাকে এগুলো বলবো না। তো তাওহিদের সব তাওহিদ শব্দের অর্থটা কি। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো আমি উত্তরটা স্ক্রিন ভিডিওটা সব থেকে ছোটো করে করতেছি যে তাওহিদ শব্দের অর্থ কি। তাওহিদ শব্দের অর্থ একাত্মবাদ। তাওহিদ শব্দের অর্থ কি? একাত্মবাদ। এই যে একত্ববাদ। এই যে আঠাশ নম্বরের প্রশ্ন উত্তর। প্রশ্ন হলো তাওহিদ অর্থ কি, উত্তর তাওহিদ শব্দের অর্থ হলো একাত্মবাদ। তো এটাই ছিল আজকে ভিডিও। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল সেট করবে, ভিডিওতে একটু লাইক করে দেবে। তো আমি এখানে একটু মানে একটু স্ক্রিনশট দিয়ে এটা তোমাদের ভিডিওর যে থাম্বনেলটা আছে থাম্বনেলটা দিব আর কি। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে। আরও যদি কোনো প্রশ্ন সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো আজকে ভিডিও বন্ধ।